মহাকাশ অন্বেষণে তরুণদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার প্ল্যাটফর্ম স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াড, মহাকাশ ও বিজ্ঞানের বিস্ময়ে শিক্ষার্থীদের জাগ্রত করার প্রতিযোগিতা। স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াড SEO একটি রোমাঞ্চকর ও গতিশীল প্রতিযোগিতা। ক্যাটাগরি রয়েছে তিনটি: 6 থেকে 9 বছর, 10 থেকে 12 বছর, 13 থেকে 14 বছর বয়সী শিক্ষার্থীদের মহাকাশ ও বিজ্ঞানের চমকপ্রদ জগতে অনুপ্রাণিত ও সম্পৃক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। 2023 সালে শুরু হওয়া SEO দ্রুতই তরুণ মস্তিষ্কের জন্য একটি শীর্ষস্থানীয় প্ল্যাটফর্মে পরিণত হয়েছে, যেখানে শিক্ষার্থীরা মহাকাশের বিস্ময় আবিষ্কার করার পাশাপাশি STEAM+C শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, শিল্পকলা, গণিত এবং কম্পিউটিংয়ের সমন্বয়ে গঠিত একটি অনন্য শিক্ষা পদ্ধতিতে তাদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করতে পারে। SEO হল স্পেস ইনোভেশন ক্যাম্প কর্তৃক আয়োজনকৃত এই যুগান্তকারী ইভেন্টের দ্বিতীয় সংস্করণ। এই অলিম্পিয়াডটি বাংলাদেশের শিক্ষার্থীদের মহাকাশ বিজ্ঞান অন্বেষণ, বাস্তব সমস্যা সমাধান এবং সর্বাধুনিক প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত হওয়ার সুযোগ দেয়। একই সঙ্গে উদ্ভাবনী চিন্তা ও বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রতি একটি আবেগ জাগ্রত করে। মাহাদি মুগ্ধ একজন মেধাবী ও উচ্চাকাঙ্ক্ষী, যিনি বর্তমান ক্লাস 10-এ মিলেনিয়াম স্কলাস্টিক স্কুল অ্যান্ড কলেজে বগুড়ায় পড়াশোনা করছে। মহাকাশ প্রযুক্তি ও উদ্ভাবনের প্রতি গভীর আগ্রহ নিয়ে তিনি ইতিমধ্যেই নিজেকে একজন দক্ষ প্রযুক্তিবিদ এবং সফটওয়্যার ডেভেলপার হিসেবে প্রতিষ্ঠা করেছেন। মুগ্ধ বিশ্বব্যাপী সম্মানিত প্রোগ্রাম NASA স্পেস অ্যাপস চ্যালেঞ্জে 2023 এবং 2024 সালে অংশগ্রহণ করেছেন। এসব ইভেন্টে তিনি দলের সঙ্গে কাজ করে মহাকাশ ও বিজ্ঞানের বাস্তব সমস্যাগুলো সমাধান করেছেন, যা সমস্যা সমাধানের দক্ষতা ও প্রযুক্তির প্রতি গভীর মনোযোগের প্রমাণ। বর্তমানে তিনি স্পেস ইনোভেশন ক্যাম্পে ক্রিউ ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করছেন, যেখানে তিনি তরুণ শিক্ষার্থীদের মহাকাশ এবং বিজ্ঞানের প্রতি আগ্রহী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। পাশাপাশি একজন দক্ষ সফটওয়্যার ডেভেলপার হিসেবে তিনি নতুন নতুন উদ্ভাবনী প্রকল্প তৈরি করতে দক্ষতা দেখাচ্ছেন। মহাকাশ অনুসন্ধান, প্রযুক্তি ও উদ্ভাবনের প্রতি নিবেদন নিয়ে ভবিষ্যতে উজ্জ্বল ক্যারিয়ার গড়ার পথে এগিয়ে চলেছেন। স্পেস ইনোভেশন ক্যাম্প এ ক্রিউ ফ্যাসিলিটেটর মাহাদি মুগ্ধ স্পেস এক্সপ্লোরেশন অলিম্পিয়াড সেমিনারে অংশ হিসেবে গতকাল রাজশাহী bogura জেলার অ্যাডভান্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলে উপরোক্ত বিষয়গুলি উপস্থিত ছাত্রছাত্রীদের নিকট উপস্থাপন করেছেন।
আমাদের লক্ষ্য শুধু শেখা নয়, বরং তাদের কল্পনা ও সৃজনশীলতাকে জাগিয়ে তোলা। আমরা চাই বড় হয়ে বিজ্ঞানী, প্রযুক্তিবিদ বা মহাকাশচারী হোক। আজকের এই অলিম্পিয়াড তাদের সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাবে।
News desk Tanzil Akter Lucky, 24 BD news. YouTube দেখতে সার্চ করুন 24 BD news. এতক্ষণ 24 বিডি নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
খুব সহজ, তোমরা শুধু আমার সাথে। এরপরে তোমার জন্য।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you